আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অতিরিক্ত ঘাম হয়? আপনি কি জানেন কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? আপনি কি জানেন কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত সমাধান হয়ে যায়? আপনি কি জানেন কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়?
এমন অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন, কারণ এমন অজানা নতুন সব প্রশ্নের উত্তর সবার আগে পেয়ে যাবেন।
আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশন এ আপেল, বি কমলা, সি আঙ্গুর, ডি পেয়ারা। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি কমলা। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? এ সজনে শাক, বি কলমি শাক, সি পালং শাক, ডি কচু শাক। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর কচু শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? এ আপেল, বি পেঁপে, সি আনারস, ডি কলা। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো আনারস। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়? এ লেবু, বি কলা, সি চা, ডি পানি। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো পানি। কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? এ আঙ্গুর, বি কমলা, সি আম, ডি কাঁঠাল। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর আঙ্গুর। কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? এ আপেল, বি নাশপাতি, সি কামরাঙ্গা, ডি লিচু। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর কামরাঙ্গা।
কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? এ খেজুর, বি বাদাম, সি আখরোট, ডি কিশমিশ। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো কিশমিশ। কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ আপেল, বি কমলা, সি আনারস, ডি কলা। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো কলা। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? A calcium, B insulin, C iodine, D potassium. সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো ইনসুলিন। কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? A cold drinks, B cigarette, C চা, ডি কফি। সঠিক উত্তরটি কমেন্টসে জানাতে একদম ভুলবেন না, এখনই কমেন্টস করে জানিয়ে দিন। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? এ ঠান্ডা পানি, বি গরম পানি, সি মাছ, ডি মাংস। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ঠান্ডা পানি। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি দূর হয়? এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা, ডি লেবু পাতা। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো নিম পাতা।